রানীগঞ্জের এগারা গ্রাম পঞ্চায়েতের নারায়ণকুড়ি মুচিপাড়া এলাকায় বুধবার দুপুর 1:30 নাগাদ কয়লা খনির ভয়াবহ বিস্ফোরণের বিরুদ্ধে ইসিএল নিরাপত্তা রক্ষীদের গ্রামের মাঝে আটকে রেখে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন দুপুরে বাড়ির সদস্যরা যখন দুপুরের খাবার খেয়ে বাড়ির বাইরে বিশ্রাম নিচ্ছিল, তখনই কয়লা খনির ভয়াবহ বিস্ফোরণের পর তিনটি বৃহৎ আকারের পাথর এসে আছড়ে পড়ে তাদের বাড়ির সামনে ও সামনে থাকা ইটভাটায়। এই ঘটনাকে লক্ষ্য করে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার বাসিন্দারা। এর আগে প্রায় 3 থেকে 4 দফায় ওই এলাকা থেকে বিস্ফোরণের বিরোধ করে কয়লা খনিতে বিক্ষোভ দেখানো হয়। বেশ কয়েক দফায় ভয়াবহ বিস্ফোরণে বাড়ি ঘরও ভাঙে, আহত হয় অনেকে। আর তারপর দীর্ঘদিন ধরে বন্ধ থাকে ওসিপি। যদিও পরবর্তীতে গ্রামবাসীদের ও স্থানীয় তৃণমূল নেতৃত্বদের সঙ্গে নিয়ে বৈঠক করে নিয়ন্ত্রণে রেখে বিস্ফোরণ করা হবে বলে কয়লা খনি কর্তৃপক্ষ আশ্বাস দিলে স্বাভাবিক হয় পরিস্থিতি। আর এরপরই এবার আবারও জোরালো বিস্ফোরণে পাথর ছিটকে পড়ায় আতঙ্ক অনেকটাই বেড়েছে গ্রামবাসীদের মধ্যে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে, তাই এই নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ না হলে তাদের সেই এলাকা থেকে পুনর্বাসন দিয়ে অন্যত্র সরিয়ে কয়লা খনিতে কয়লা কাটুক ইসিএল বলে দাবি করেছে তারা। এদিন দুপুর ছাড়িয়ে বিকেল হয়ে পড়লেও ইসিএল এর নিরাপত্তা রক্ষীদের গ্রামবাসীরা পাউরুটি, মিষ্টি, বিস্কুট, জল খাইয়ে বোস করিয়ে রেখেই তারা তাদের বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, ইসিএল নিরাপত্তা রক্ষীরা বিস্ফোরণের ভয়াবহতা লক্ষ্য করার পর দ্রুত এলাকা ছেড়ে চলে যাচ্ছিল। সে বিষয়টি লক্ষ্য করেই তারা ইসিএল এর ওই দুজন নিরাপত্তা রক্ষীকে গ্রামেরই এক প্রান্তে বস করিয়ে রেখে তারা এর প্রতিকার চেয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিষয়ে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ। তারা বিক্ষোভকারীদের আশ্বস্ত করলেও বিক্ষোভকারীরা এই বিস্ফোরণ বন্ধ না হলে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলেই দাবি করে। অনেকেই দাবি করে, মানুষজনদের নিরাপত্তা দিতে না পারলে খোলামুখ কয়লা খনি বন্ধ করে দিক ইসিএল। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব অবশ্য দাবি করেছে, বিষয়টিকে নিয়ে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে এর সমাধান সূত্র বের করার উদ্যোগ নেবেন তারা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
বারবার বলা হচ্ছে যে ব্লাস্টিংটা কম করুন, কিন্তু ব্লাস্টিং কম হচ্ছে না। বারকে বার ওরা আমাদেরকে বলে যাচ্ছে যে ব্লাস্টিং কম হবে, কিন্তু কম হচ্ছে না। আজ অনেক বড় ক্ষতি হতো, আমার তিনটে বাচ্চা, আমার স্বামী মরে যেত। তা বারকে বারকে এটা কেন হবে?
আজকে কি হয়েছে? কোনখানে হয়েছে ব্লাস্টিং?
আজ পাথর এখানে পড়েছে।
মানে
পাথর পড়ে আছে অসফি থেকে, নারায়ণপুরি অসফি।
নারায়ণকুড়ি অসিপি, আচ্ছা।
এটা নারায়ণপুরি।
নিয়ে ওইখান থেকে উড়ে এসে
এখান থেকে উড়ে এসে এখানে পড়েছে।
এইখানে সব জিনিস ছিল মানে।
আমরা বলতে চাই যে আমাদেরকে উঠাই দাও। আমরা নিজের, আমাদের জীবনে কি কোনো দাম নাই? আর না আমরা গরিব বলে আমাদের কোনো জীবনের দাম নাই? আমাদেরকে উঠাই দেন, তারপরে ওরা অসফি খুলুক, কয়লা কাটবে না কি কাটবে ওরা করুক, আমাদেরকে উঠাই দেখ। আমাদের এটাই অভিযোগ, আর কিছু না।
আপনার নাম কি?
কটা নাগাদ পাথরটা উড়ে এসছে?
1:30 বাজবে মনে হয়।
আচ্ছা।
আপনার নাম কি বললেন?
পাথর উড়ে এসেছিল তবু?
তিনটে।
হ্যাঁ।
তিনটে, তিনটে। একটা আমার স্বামী দাঁড়াই ছিল, ওইখানে পড়েছে, আরো ওদিকে দুটো পড়েছে, কিন্তু আমরা দেখেছি।
তিনটে পাথর উড়ে।
তিনটে পাথর পড়েছে। আর ঘরে তো আমরা শুতে পাই না, ঘর দৌড় এমন ভাবে কাঁপে যে ভূমিকম্প হচ্ছে।
তো পুলিশের দেখছি ইসিএল এর সব
পুলিশে দেখে যাচ্ছে, পুলিশ।
ইসিএল এর তো এরা এসছে, তো আপনারা তো তাদেরকে বলেছেন এখানে নাকি?
আপনারা আমাদেরকে বলে বলে হয়রানি হয়ে গেছে। 3 বছর ধরে একই ঘটনা হচ্ছে, এক এক বছর নয়, 3 বছর ধরে ঘটনা হচ্ছে।
এখানে আগেও এরকম পাথর পড়েছে?
আগে অনেকবার হয়েছে, আগে অনেকবার হয়েছে। ওই পাড়াতে হয়েছে, এই পাড়ায় দুবার হয়েছে।
ঘর বাড়ি কি ভেঙেছে?
ঘর বাড়ি ভেঙে গেছে। বললো যে ঘর বাড়ি আপনাদেরকে বাগিয়ে দেবো, ঘর বাড়ি তো বাগাবার চেষ্টা তো নাই, ফেটে গেছে ঘর দুয়ার, ওগুলো তো কিছু করে দিচ্ছে না।
তো আপনারা এখন তাহলে কি করছেন? কাজ বন্ধ করতে বলছেন নাকি?
আমরা বলছি কাজ বন্ধ করতে। আমরা ডিনা মাটি বন্ধ করে দিতে বলবো, নাহলে ডিনা মাটি যদি দেয় তাহলে আমাদেরকে উঠাই দিতে হবে। হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম?
ডিনা মাটি দিলে আমরা তো অসুবিধা যাবোই।
কি নাম আপনার?
ওর নাম কাঞ্জিলাল। তোমার নাম? আমার নাম প্রতিমা বাউরি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।